তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে RPF যে ভ্যাকান্সি তোমাদের বার হয়েছিল 2024-এ, সেই ভ্যাকান্সি তোমাদের 2025-এ যে পরীক্ষার তারিখ জারি করেছিল, সেই পরীক্ষা তোমাদের বাতিল করলো। পরীক্ষা তোমাদের যে বাতিল করলো কেন এবং তোমাদের আবার কবে পরীক্ষা হচ্ছে, তা সব কিছু ডিটেলসে তুলে ধরেছি ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই ছোটো ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকলে পজ না করে পুরো দেখো এবং তোমরা তো এইরকমই চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল পেতেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো ফটাফট শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের এই যে নোটিশটা গৃহীত করেছে সেটি সবাই তো চেক আউট করবে, ঠিক আছে? সেটা তোমরা ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তোমাদের আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। আর যদি তোমরা নিচে ডাইরেক্ট সার্চ করতে চাও তাহলে
গুগলে তোমরা সার্চ করবে RRB dot, এখানে ডট বসাবে, rrb.gov.apply দিয়ে সার্চ করতে পারো, অথবা rrbkolkata.gov.in official ওয়েবসাইটে এসে সার্চ করবে, ঠিক আছে? এটা গুগলে সার্চ করার পর সার্চ বক্সে দিয়ে প্রথমে যে লিঙ্ক পাবে সেই লিঙ্কে ক্লিক করো, দেখবে আবার পেজ খোলা আসছে, ঠিক আছে? সবাই দেখে নাও, এই প্রসেসে আসো। দিয়ে এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের একটু ওয়েট করতে বলবে, কারণ মধ্যে সবাই একসাথে চেক আউট করছে, বাংলায় ঘরে ঘরে ছেলেমেয়েরা সবাই চেক আউট করছে ম্যাচ, যে আমি যে ভিডিওটা করবো আরও চাপ পড়বে, ঠিক আছে? তাই তোমরা একটু ওয়েট করবে সবার কাছে। আর লিঙ্কটা সবচেয়ে ভালো হয় তোমরা এই ডাইরেক্ট লিঙ্ক যদি চলে আসো তাহলে ডাইরেক্ট পেয়ে যাবে নোটিশটি। সেটা যদি চাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তোমাদের দিয়ে দেবো। দেখতে পাচ্ছ নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে আজকের ডেট 2/3/2025, চোখটা ভালো করে মিলিয়ে নাও। SB academy চ্যানেলে নোটিশ ছাড়া কেউ কথা বলে না। লিঙ্কে ক্লিক করলে আবার পেজ খুলে আসলো, দেখতে পাচ্ছ 2/3/2025, পাশে RPF দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ RPF, ঠিক আছে? ডেটটা 2/3/2025। নোটিশটা দেখতে পাচ্ছ তোমাদের ক্যান্সেল নোটিশ শিডিউল অন, পাশে ক্লিক here দিয়েছে, অপশানে ক্লিক করো। দেখতে পাচ্ছ ডাউনলোড করার পেজ দিয়েছে, আমি ডাউনলোড করছি। ডাউনলোড করলে একটা PDF file দেবে, যে কোনো একটা PDF ফাইলে নামায়। দেখতে পাচ্ছ একটা PDF ফাইলে আমি এবার নামিয়ে নিচ্ছি। PDF ফাইলে নামালে সুবিধা হবে। দেখতে পাচ্ছ কেন বাতিল করলে সেটা জানিয়ে দিল। তোমাদের যে এখানে ডেটটা দেখতে পাচ্ছ 2/3/2025, থার্ড শিফটে গীতবিধান TCS-এ যে এক্সাম হলো, রোল নম্বরগুলো তুলে ধরেছে, অ্যাপ্লিকেশানের নামও তুলে ধরেছে। যার যার ছিল second floor lane 5 lab 2 and lab 7-এ তোমাদের কিছু একটু প্রবলেম আছে, সে প্রবলেমটা দেখতে পাচ্ছ এখানে তুলে ধরেছে। তোমাদের যে অ্যাভেলেবেল ছিল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমাদের তোমাদের এটা প্রবলেম হয়ে গেছে। সেনে এই যে এই টাইমটা যাদের যাদের এক্সাম ছিল, এই সব প্রার্থী দেখতে পাচ্ছ কতজন প্রার্থী এক্সাম দিচ্ছিল। টোটালে 97 জন প্রার্থী এক্সাম দিচ্ছিল। 97 জনের প্রার্থী তোমাদের এক্সাম পুরোপুরি বাতিল করে দিল। তোমাদের যা হোক কিছু একটা টেকনিক্যাল প্রবলেম, আমি তো বলেছি জিডিএতে হলো, জিডিতে প্রবলেম হয়েছিল, এবার হলো রেলে। এই রেল প্রবলেম কোনো ব্যাপার নয়, তোমার এক্সাম তুমি আবারও দিতে পারবে। এটা তোমার একটা জ্ঞান হলো যে তোমার এক্সামে কোনো একটা কোশ্চেন যাদের প্রবলেম হচ্ছিলো তারা আবার এক্সাম দেবে, খুবই সুবিধা হবে তোমাদের। তোমাদের এক্সাম আবারও যে হবে, সেই এক্সাম তোমাদের কবে হবে কার, সেটা খুবই তাড়াতাড়ি তোমাদের নোটিশ আসছে। নোটিশটা তোমাদের এই RRB official ওয়েবসাইটে পাওয়া যাবে। যখন পাওয়া যাবে সর্বপ্রথম আমাদের চ্যানেলে জানানো হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো আজ এই পর্যন্ত থাক, আবার নেক্সট ভিডিওতে কিছু পর দেখা হচ্ছে। জয় জয় ভারত।